Sound শ্যামপুরে মাইক দু জায়গায় বাজছে। দেখুন প্যান্ডেলও ভালো করেছে, লাইটিংও ভালো করেছে। লাইটিং আছে বিধান মণ্ডলের শ্যামপুরে বাড়ি। এটা পুরনো মেলা, শ্যামপুরের পুরনো আদি মেলা। এই যে আমাদের অপারেটর ভাই বাজাচ্ছে, মেয়েরও ভালো করেছে। পুরনো মেলা, এবারে নতুন মেলায় যাচ্ছি। এরপর নতুন মেলায় যাচ্ছি। সেম টু সেম মাল আছে। ওরা আমাকে ভালোবাসে এবং প্রতি বছরে আমাকে পছন্দ, কারোর মাইক পছন্দ হয়নি বলে আমাকে করে। এই যে এদিকে অপারেটর আছে রাহুল ভাই, অপারেটর আছে রাহুল ভাই। আমাদের মাইক্রোফোন। রাহুল ভাই, কোনো অসুবিধা হয়নি তো? কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে। একবার দেখি, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন লাইটিংটা হচ্ছে।
শ্যামপুরে ওদের এটা এই পরবটাই ভালো জমে আছে, সরস্বতী পুজোও আছে। তো এই মনসা পূজাটাই ওদের যাকে হয়। লাইটও দিয়েছে, অনেক লাইটও দিয়েছে। প্যান্ডেলও দেখলেন, সাবস্ক্রাইব করবেন। প্যান্ডেলের দরকার হলে বিধান দাসের সঙ্গে যোগাযোগ করবেন। বিধান মণ্ডল শ্যামপুরে এলে আপনি প্রথমে এসে ডান দিকে বাঁ দিকে আটচালা পাবেন, ডান দিকে বিধানদার ঘর পাবেন। ওখানে যোগাযোগ করতে পারেন, কম পয়সায় করে দেবে প্যান্ডেল। যদি কোনো অসুবিধা হয় প্যান্ডেলের জন্যে তাহলে আমাকে বলবেন, আমি একটু কম পয়সায় করা করাবো। আর মাইকের দরকার থাকলে বলবেন, যতটা আপনাদেরকে সাহায্য করার করে আমি মাইক আপনাদের করিয়ে দেবো। এই যে আমাদের একটা ভাই আইসক্রিম বিকছে, দাঁড়া। এইখানে মাইক শেষ, বিধান মণ্ডলের গাড়ি।